আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হুজুর হয়ে অ্যান্ড্রয়েড চালাও কেন? হুজুর হয়ে হাসো কেন? হুজুর হয়ে ট্যাব চালাও কেন? হুজুর হয়ে রাস্তায় কি? হুজুর হয়ে মাথায় টুপি নাই কেন? হুজুর হয়ে নদীর পাড়ে কি? হুজুর হয়ে হেডফোন দিয়ে কি করো? হুজুর হয়ে সিম চালাও কেন? হুজুর হয়ে মেমোরি চালাও কেন? হুজুর হয়ে মোবাইলে পাসওয়ার্ড মারা কেন? হুজুর হয়ে মোবাইলে টাকা লোড করো কেন? হুজুর হয়ে ফেসবুক চালাও কেন? হুজুর হয়ে এতগুলো সফটওয়্যার কেন? হুজুর হয়ে ডাক্তারি পড়ো কেন? হুজুর হয়ে ইংরেজি পড়ো কেন? হুজুর হয়ে কলেজে কেন? কেন রে ভাই? হুজুরেরা কি ভিন্ন গ্রহের জীব? তারা কি মানুষ না? তাদের কি মন বলতে কিছুই নেই? তাদের কি স্বাধীনতা নেই? হুজুরেরা কি এদেশে সামাজিকভাবে জীবনযাপন করতে পারবে না? মনে রাখবেন, ওলামায়ে কেরাম নবীগণের ওয়ারিশ। তাই বলছি, যারা সবসময় হুজুরদের দোষ খুঁজে বেড়ান তাদেরকে বলছি, দয়া করে এই মানসিকতার পরিবর্তন ঘটান, নচেত আপনাদের মৃত্যুর পর জানাজা পড়ানোর মতো কোনো হুজুরকেও খুঁজে পাবেন না। হুজুরের দোষ পাইলে তো আর ছাড়াছাড়ি নাই। হুজুর নিজের বউ নিয়ে হাঁটতেছে বলে দেখছো কত বড় বেয়াদব হুজুর, মাইয়া নিয়ে হাঁটে। জামা যদি একটু বড় হয় তো বলে হুজুরেরা কাপড়ের দাম বাড়াইছে, জামা যদি ছোট হয় বলে ট্যাডি হুজুর। হুজুরের পেট বড় হলে বলে পরের খানা খাইতে খাইতে পেটটারে জাহান্নামের তাগারি বানাইছে। যদি হুজুর শুকনা হয় তাহলে বলে মাদ্রাসায় পড়ে লাভ কি, খাইতেও পারে না। দাওয়াত খাইতে গেলে যদি একটু বেশি খাই তাহলে বলে পরের খানা পাইলে হুজুরেরা একটু বেশিই খায়, আর যদি কম খায় তাহলে বলে হুজুর আর কয় জায়গায় দাওয়াত আছে আপনার। আবার কিছু মানুষ বলে বাংলাদেশটারে হুজুরেরা শেষ করেছে। জেনে রাখো, কুকুর মরে, ছাগল মরে, বিড়াল মরে, গরু মরে, পশু মরে, জানাজা হয় না। বাংলার জমিনে যদি হুজুর না থাকতো তাহলে তোমার মরণটা কুকুরের মতো জানাজা ছাড়া হতো। সুতরাং হুজুরদের ঘৃণা করবেন না, হুজুরের পিছনে লাগবেন না, হুজুরদের সম্মান করুন।